প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আরবী নার্সারির পক্ষ থেকে আবারও আপনাদেরকে সালাম জানাচ্ছি। যে চায়না থ্রি লিচু হয়তো অনেক ভিডিওতে আপনারা দেখেছেন, কিন্তু আমার ভিডিও তো দেখেন তুলনামূলকভাবে আমি যে ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি সেই ভিডিওগুলো এবং অন্যান্য ভিডিওর সঙ্গে তুলনা করবেন, তার মধ্যে তফাৎটা কতটুকু, সেই তফাৎটা বিচার করে বিশ্লেষণ করে আপনারাই নিজেরাই বিচারক হয়ে বিচার বিশ্লেষণ করে তারপর আমাকে ফোন দেবেন যে ভাই আমার এই চারা প্রয়োজন, কি লাগবে। দেশি প্রবাসী ভাইয়েরা যে যেখানেই আছেন সেখান থেকেই আপনারা এই চারাগুলো দেখেন। আর একটু কথা বলি আমি, এই চারাগুলোর গোড়ালি দেখেন কত সুন্দর, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই চারাটার গোড়ালি কত সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন গাছটা, এই গাছটা দেখেন, এই যে আরও গাছ আছে, এই যে দেখেন সুন্দর সুন্দর গাছ আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো দেশি প্রবাসী ভাইয়েরা যিনি যেখানেই আছেন, এই চায়না থ্রি লিচু, অন্যান্য লিচু আমার কাছে আছে, বোম্বাই, চায়না থ্রি, মাদ্রাজি, বেদেনা, সব লিচুই আছে আমার কাছে। তবে সুনির্দিষ্টভাবে চায়না থ্রি লিচু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন গাছগুলো কত সুন্দর। ইতিমধ্যেই দেশি প্রবাসী ভাইয়েরা যে যেখানেই আছেন সেখান থেকে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন ইনশাল্লাহ, কথা বলতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। কোনো কিছু জানতে হলে, প্রশ্ন করতে হলে আশা করি উত্তর পাবেন। এই আশাবাদ ব্যক্ত করেই শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন।